সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা চারটে পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেই চারটে পয়েন্ট অ্যাপ্লাই করলে তোমরা বিজনেস স্টাডিজে নাইনটি প্লাস মার্কস পাবেই, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি। তাহলে শুরু করা যাক। এক নম্বর পয়েন্ট, তোমাদের পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে হবে। দু নম্বর পয়েন্ট, আন্ডারস্ট্যান্ডিং কনসেপ্টস। এবারে এখানে আমাদের একটা বড় মিসকনসেপশন রয়েছে যে আমাদের যাই কোশ্চেন দিক না কেন আমরা কিছু লিখে আসলেই নাম্বার পাবো, কিন্তু আমরা কনসেপ্টগুলো জানি না কোনটা বলতে কি বোঝায়। তাহলে আজকে এই কনসেপ্টটা আমরা একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে বুঝে নিই। সবার ফার্স্টে এক নম্বর, এখানে আমরা পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, পাঁচটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। এই পাঁচটা কনসেপ্ট নিয়ে কিন্তু আমাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট কোশ্চেন আসে। তো এখানে এক নম্বর হলো ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স বা নেচার। তো এখানে ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্সটাকেই বাংলাতে বলছে বৈশিষ্ট্য, আর নেচারকে বাংলায় বলে প্রকৃতি। এবারে দেখো, ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স বা নেচার বলতে আমাদের কোশ্চেনে কি চাওয়া হয়, কি জানতে চায়। এবারে এই তিনটে বলতেই যেটা বোঝায় সেটা হলো শর্ট পয়েন্টস অফ ডেফিনেশন। ডেফিনেশনে যে পয়েন্টগুলো বলা থাকে ওগুলোই ছোট ছোট করে ফিচার্সে লেখা থাকে, ওইটাকে থরলি এক্সপ্লেন করা থাকে ফিচার্সে, বা বাংলায় বলতে গেলে সংজ্ঞা যেটা দেওয়া থাকে তার ছোট ছোট অংশগুলোই হচ্ছে এক একটা ফিচার্স। আর এমনি যদি বলি তাহলে ফিচার্স বা ক্যারেক্টারিস্টিক্স থেকে আমরা কি জানতে পাই? চেনার উপায়, অর্থাৎ ম্যানেজমেন্টের ফিচার্স দিয়ে আমরা জানতে পারবো যে অর্গানাইজেশনে ম্যানেজমেন্ট আছে কিনা। তো সেই জন্যই এখানে ক্যারেক্টারিস্টিক্স কথাটা ইউজ করা হয়, কারণ এর মাধ্যমে আমরা তার ক্যারেক্টারটাকে ডিফাইন করতে পারি। নেক্সট দু নম্বর হলো অবজেক্টিভস বা পারপাস বা নেসেসিটি বা ইম্পর্টেন্স বা রিকোয়ারমেন্ট। তো এখানে অবজেক্টিভস বা পারপাসটাকেই বাংলায় উদ্দেশ্য বলে, আর ইম্পর্টেন্স বা নেসেসিটি বা রিকোয়ারমেন্টকে বাংলায় প্রয়োজনীয়তা বলে। এবারে এইটা বলতে যদি আমাদের কোনো কিছুর অবজেক্টিভস চাই, ইম্পর্টেন্স চাই, বলতে কি বোঝায়? এটা বলতে বোঝায় কেন, বা ইংলিশে বললে ওয়াই। মানে ধরো আমাদের চেয়েছে অবজেক্টিভস অফ ম্যানেজমেন্ট, মানে হচ্ছে ম্যানেজমেন্ট কেন এক্সিস্ট করছে বা ম্যানেজমেন্ট অর্গানাইজেশনে আছে কেন, সেটাই হচ্ছে তার অবজেক্টিভ, সেটাই হচ্ছে তার ইম্পর্টেন্স, সেটাই হচ্ছে তার নেসেসিটি। তো এটা আমাদেরকে বুঝে কোশ্চেনগুলো পড়তে হবে। আমাদের স্টাডি করার সময় এই কনসেপ্টগুলো মাথায় রেখে তবে আমাদেরকে পড়তে হবে। আমরা মুখস্থ করলে কিন্তু কোনোদিনই কোনো প্রশ্ন উত্তর ভালো করে মনে রাখতে পারবো না।
তিন নম্বর অ্যাডভান্টেজেস বা মেরিটস বা বেনিফিটস, এটা বলতে বোঝায় বাংলায় সুবিধা। এবারে দেখো এখানে অ্যাডভান্টেজেস আছে, তো অ্যাডভান্টেজেস মানে কিছু অ্যাড, কিছু নতুনত্ব, অর্থাৎ ধরো ম্যানেজমেন্টের অ্যাডভান্টেজেস, ম্যানেজমেন্টের অ্যাডভান্টেজেস মানে ম্যানেজমেন্ট অর্গানাইজেশনে আসার জন্য বা ম্যানেজমেন্টের ব্যবস্থা অর্গানাইজেশনে রাখার জন্য অর্গানাইজেশনে কি অ্যাড হয়েছে সেটাই তার অ্যাডভান্টেজেস, অর্গানাইজেশনে কি নতুনত্ব এসছে সেটাই অর্গানাইজেশনের অ্যাডভান্টেজেস। তো সেই জন্যই এটা হচ্ছে অ্যাড, মানে নতুন কি এসছে সেটাই হচ্ছে অ্যাডভান্টেজেস। তো এর ক্ষেত্রে কি থাকবে? পজিটিভ কিওয়ার্ডস থাকবে। এবারে পজিটিভ কিওয়ার্ডস বলতে কি বোঝায়? তো এখানে প্ল্যানিংয়ের বেনিফিটস বা অ্যাডভান্টেজেস রয়েছে। তো এখানে দেখো পরিকল্পনা উদ্দেশ্যকে সুস্পষ্ট করে, তো এখানে সুস্পষ্ট একটা পজিটিভ ওয়ার্ড ক্লিয়ার করে দিচ্ছে। তারপরে দেখো এখানে পজিটিভ কিওয়ার্ড শৃঙ্খলা, এখানে পজিটিভ কিওয়ার্ড অনিশ্চয়তা দূর করে, তারপরে এখানে পজিটিভ হচ্ছে বৃদ্ধি, তারপরে এখানে পজিটিভ ওয়ার্ড ভিত্তি, এখানে পজিটিভ কিওয়ার্ড সাহায্য করে, তারপরে এখানে পজিটিভ কিওয়ার্ড সাহায্য, এখানে ব্যয় সংকোচ মানে এক্সপেন্সেস কমিয়ে দেয়। তো এগুলো হচ্ছে পজিটিভ কিওয়ার্ড। তো এগুলো আমরা কিন্তু অ্যাডভান্টেজেসের মধ্যেই দেখতে পাবো বা সুবিধার মধ্যেই দেখতে পাবো, পয়েন্টের মধ্যেই মেনশন করা থাকে। এবারে দেখো এখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রেখেছি, কারণ এই দুটো অলমোস্ট সিমিলার। এখানে বলতে বোঝায় যে ওয়াই মানে কেন, এবারে কি কারণে সেটা এসছে সেটাই হচ্ছে অবজেক্টিভস বা পারপাস বা ইম্পর্টেন্স, নেসেসিটি, রিকোয়ারমেন্ট। আর সেটা আসার জন্য অর্গানাইজেশনে যেটা অ্যাড আপ হয়েছে সেটাই তো অ্যাডভান্টেজেস, মেরিটস, বেনিফিটস। তাহলে এটা হচ্ছে কজ, এটা হচ্ছে এফেক্ট। মানে একটা এক্সাম্পল যদি আমরা নিয়ে নিই, ধরো ট্রাফিক লাইটের উদ্দেশ্য কি? ট্রাফিক লাইটের উদ্দেশ্য হলো ট্রাফিকটাকে কন্ট্রোল করা, তো সেই কারণেই ট্রাফিক লাইট প্রত্যেকটা রাস্তায় দেওয়া থাকে। এবারে ট্রাফিক লাইট দেওয়ার জন্য সুবিধাটা কি পাওয়া যায়? ট্রাফিকটা কন্ট্রোল হয় আর অ্যাক্সিডেন্ট কম হয়। তাহলে সেটা হবে ট্রাফিক লাইটের অ্যাডভান্টেজেস, ট্রাফিক লাইট ইনস্টল করার অ্যাডভান্টেজেস। আচ্ছা, নেক্সট চার নম্বর, disadvantages slash demerits slash drawbacks slash limitations. এবারে ডিসঅ্যাডভান্টেজেস বা ডিমেরিটস বলতে বোঝায় বাংলায় বলে অসুবিধা, আর ড্রব্যাকস বা লিমিটেশনসের বাংলা হচ্ছে বাধা বা সীমাবদ্ধতা। তো এই চারটে বলতে একই বোঝায়, একই জিনিস বোঝায়।
এবারে অ্যাডভান্টেজেস মানে এইগুলো আসার জন্য অর্গানাইজেশনে কি অ্যাড আপ হচ্ছে, ডিসঅ্যাডভান্টেজেস মানে এইগুলো আসার জন্য অর্গানাইজেশনে কি কমে যাচ্ছে। ফর এক্সাম্পল, ম্যানেজমেন্ট যদি ডেলি চেক করতে থাকে সমস্ত এমপ্লয়িজদের বিভিন্ন কাজকর্ম, তাহলে কি হবে, এমপ্লয়ীদের যে মোরাল থাকবে সেটা কমে যাবে, এমপ্লয়ীদের যে স্বাধীনতা সেটা কমে যাবে, তাহলে কি হচ্ছে, একটা জিনিস লেস হচ্ছে। তো সেই জন্য আমরা এটাকে বলবো লেস। এখানে দেখতে হবে ম্যানেজমেন্ট আসার জন্য কি কি অসুবিধা হচ্ছে, তো সেই অসুবিধাগুলোই নিশ্চয়ই নেগেটিভ কিওয়ার্ডস ইউজ করা হবে, তো সেটার এক্সাম্পলও আমরা দেখে নিচ্ছি। নেক্সট যদি ডিসঅ্যাডভান্টেজেস বা লিমিটেশনের কিওয়ার্ডগুলো দেখো, তো এখানে পয়েন্টের মধ্যেই দেখতে পাবে। এখানে দেখো হ্রাস, এখানেও ব্যয়বহুল, এখানে অনমনীয়তা, এখানে সঠিক না, এখানে নেগেটিভ ওয়ার্ড এখানে এমনিই রয়েছে, তারপরে ভুল ধারণা, তারপরে বাধা। নেক্সট পাঁচ নম্বর রিলেশনশিপ বা সম্পর্ক। এবারে কোনো কিছুর মধ্যে যদি সম্পর্ক বলে, তো এখানে দুটো জিনিস আসে, একটা হচ্ছে তাদের মধ্যে কি সিমিলারিটিস বা সাদৃশ্য, আর তাদের মধ্যে কি ডিসিমিলারিটিস বা ডিফারেন্সেস, বা বাংলায় বলতে গেলে বৈসাদৃশ্য বা পার্থক্য। এবার ডিফারেন্সেসকে ডিস্টিংশনও বোঝায়। তিন নম্বর পয়েন্ট হলো স্মার্ট স্টাডি। তো স্মার্ট স্টাডি বলতে কি বোঝাচ্ছে দেখো, মুখস্থ না করে বুঝে পড়ো, পয়েন্টগুলো এবং কিওয়ার্ডগুলো ভালো করে স্টাডি করো, দেখবে পড়াগুলো মনে রাখা টেন টাইমস ইজি হয়ে যাবে। এবারে একটা এক্সাম্পল দিই। তো এখানে দেখো টেলারের সায়েন্টিফিক ম্যানেজমেন্টের জন্য এমপ্লয়ীদের কি অসুবিধা হয় সেই পয়েন্টগুলো এখানে বলা আছে। এবারে যদি একটা পয়েন্ট দেখো ইনস্টেবিলিটি, এখানে বলেছে different researches and studies being made from time to time make the factory a workshop, changes based on researches endanger the stability of the organization. এবারে কত বড় একটা লেখা, এবারে এই লেখাটা মনে রাখতে আমাদের একটু অসুবিধা হতে পারে। তো এখানে জাস্ট আমরা মেন যে জিনিসটা বলেছে ইনস্টেবিলিটি অফ অর্গানাইজেশন, সেটাই জাস্ট কিওয়ার্ড হিসেবে আন্ডারলাইন করে নেব। যেমন ডিফারেন্ট রিসার্চেস, অনেক রিসার্চ যেহেতু হয় সেটার জন্য অর্গানাইজেশনের যে স্টেবিলিটি সেটা এন্ডেঞ্জার বা ক্ষতি হয়, তো সেটা endanger the stability of the organization. তো এইটা যদি শুধু আমরা পড়ি যে different researches endanger the stability of the organization, তাহলে পুরো পয়েন্টের সাথে আমাদের কানেক্ট হয়ে গেল, আর কোনো অসুবিধা হবে না। সেমভাবে দেখো পরে আরেকটা দেখে নিচ্ছি, lack of trained and experience worker, মানে হচ্ছে এক্সপিরিয়েন্স আর ট্রেন্ড ওয়ার্কারের অভাব। তাহলে এখানে পুরো পয়েন্টটা না পড়ে জাস্ট এটা যদি আমরা আন্ডারলাইন করে নিই যে কোয়ালিফাইড ওয়ার্কার্স not available, জিনিসটা আমাদের খুব ইজিলি মাথায় থেকে যাবে। তো সেই জন্য তোমরা স্মার্ট স্টাডি করো, হাতে একটা পেন্সিল নিয়ে মেন মেন যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো প্রত্যেকটা পয়েন্টের আন্ডারলাইন করতে করতে পড়ো।
এবার আসি ফোর্থ পয়েন্ট এবং সবথেকে ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা হলো প্রেজেন্টেশন লাইক অ্যান আর্টিস্ট। তো তোমরা যা পড়লে, যেভাবে মনে রাখলে, সেটা যদি খাতায় রিপ্রেজেন্ট না করতে পারো তাহলে কিন্তু পুরোটাই আমাদের বৃথা যাবে। তো খাতায় আমরা কিভাবে অ্যান্সারগুলো লিখব? সবার ফার্স্ট যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো টু the point answer লেখো। কোনো পয়েন্ট এক্সাজারেট করতে যাবে না বা বাড়িয়ে চড়িয়ে লিখতে যাবে না। গল্প লেখার জন্য নাম্বার কমে যাবে, তাই চার লাইন গল্প লেখার চেয়ে এক line to the point answer লিখলে বেশি নম্বর পাবে। এটা ভালো করে বুঝে নাও, বেশি বড় বড় করে লিখলে বা বেশি লিখলে বেশি নাম্বার পাবে না। চার নম্বরের জন্য কিন্তু প্রত্যেকটা দু লাইন করে মোটামুটি আট লাইন লিখলেই কিন্তু ভালো নম্বর পাবে, রাদার দ্যান যদি পুরো এক পাতা দেড় পাতা লেখো। নেক্সট হচ্ছে দু নম্বর, সব সময় চেষ্টা করবে পয়েন্ট করে লেখার এবং পয়েন্টটিকে হাইলাইট করার। পয়েন্ট করে লেখার চেষ্টা করবে যেগুলো পয়েন্ট করা সম্ভব, আর পয়েন্টটাকে হাইলাইট করার চেষ্টা করবে, একটু টাইম লাগবে কিন্তু হাইলাইট করার চেষ্টা করবে। এক্সাম্পল বাবদ দেখো, এখানে ক্যারেক্টারিস্টিক্স অফ ম্যানেজমেন্টের যদি কোশ্চেন আসে চার নম্বরে, তাহলে চারটে পয়েন্ট লিখলেই হবে আমাদের। তো সেটা যদি আগে আমরা পয়েন্টটা হাইলাইট করে দিই, আমাদের প্রেজেন্টেশনটা খুব ভালো হয়ে যাবে, টিচার খুব ভালোভাবে ইমপ্রেস হবে। এবার টিচার যদি ইমপ্রেস হয় তাহলে আমাদের মার্কসটা ওখানেই বাড়বে। তাহলে দেখো এখানে আমরা কি করেছি, ক্যারেক্টারিস্টিক্স অফ ম্যানেজমেন্ট লিখেছি, কি কি পয়েন্ট লিখবো সেগুলো আমরা সুন্দরভাবে প্রেজেন্ট করে দিয়েছি। Dynamic function, group activity, goal oriented process আর মাল্টি ডাইমেনশনাল, যেই যেই পয়েন্টগুলো লিখবো সেগুলোকে হাইলাইট করে দিচ্ছি, যাতে তোমার প্রেজেন্টেশন ভিজুয়ালি অ্যাপিলিং হয়, ভিজুয়ালি দেখতে খুব ভালো হয়। আর লাস্ট পয়েন্ট, পয়েন্টে সবসময় কিওয়ার্ডস লেখার চেষ্টা করবে, যেরকম আগের পয়েন্টটাতে আমরা এক্সাম্পল নিলাম সেরকমভাবে, যেরকমভাবে তোমরা পড়ার সময় আন্ডারলাইন করে পড়ছো সেই সেই কিওয়ার্ডগুলো দেওয়ার চেষ্টা করবে। টিচার খাতা চেক করার সময় কিওয়ার্ড সন্ধান করে, পুরো খাতা পড়ে দেখে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো টপার্সরা কেন থিওরি পেপারে এত বেশি করে নাম্বার পায়। তোমরাও যদি এই যে মেথডগুলো বললাম, এই যে টিপসগুলো বললাম পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো, তোমরাও কিন্তু বিজনেস স্টাডিজে খুব ভালো নম্বর পাবে। আর বিজনেস স্টাডিজে তোমাদের সাজেশন তো প্রত্যেক চ্যাপ্টারে দেওয়াই থাকবে, তার জন্য commerce lesson চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ডেলি ফলো করো। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.